ইয়াং জেনারেশনের ছেলে এবং মেয়েরা স্কিন সুন্দর রাখতে চাচ্ছেন, স্কিন একদম টাইট রাখতে চাচ্ছেন, যাদের স্কিনে অনেকটা দাগ পড়ে গেছে, দিন যাচ্ছে দিন স্কিন একদম আপনাদের ঢিলে হয়ে যাচ্ছে, তো আজকের ভিডিওটা শুধুমাত্র সে সমস্ত ছেলে এবং মেয়েদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো ধরনের মেডিসিন এবং রোগব্যাধি সম্পর্কে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের চ্যানেলের যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। তো কেউ ফোন করবেন না। তো আর কথা নয়, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও ecap 200 mg capsule সম্পর্কে বিস্তারিত আলোচনা। ভিডিও শুরুর পূর্বে যারা স্কিন একদম সুন্দর রাখতে চাচ্ছেন, স্কিন একদম ফ্রেশ রাখতে চাচ্ছেন, তো শুধুমাত্র মেডিসিনের দ্বারা এটা সম্ভব নয়, আপনাদেরকে সব সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে। এর পাশাপাশি প্রচুর পরিমাণে আপনাদের পানি পান করতে হবে, পাশাপাশি আপনাদের সবুজ শাকসবজি এবং ফলমূল যেগুলো আপনাদেরকে নিয়মিত সেবন করতে হবে। এর পাশাপাশি আপনাদের পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে এবং টেনশন ফ্রি আপনাদেরকে থাকতে হবে, তাহলেই আপনাদের সুন্দর হওয়া সম্ভব। শুধুমাত্র মেডিসিন না, এই নিয়মগুলো আপনাদেরকে অবশ্যই মেনে চলতে হবে। তো বন্ধুরা, এটা আপাতত আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আমার হাতে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ecap 200 mg capsule. এটা হচ্ছে ভিটামিন ই USP 200 IU, প্রস্তুতকারক বাংলাদেশের স্বনামধন্য company drug international company limited, Tongi, Gazipur, Bangladesh. তো প্রতিটি কোম্পানির মতো এটাতে আপনাদের এক্সপায়ারি ডেট দেওয়া আছে, ডিআর নাম্বার দেওয়া আছে, খুচরা মূল্য দেওয়া আছে এবং স্ক্যানার দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো ভিতরের গেটআপটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে অসাধারণ গেটআপে, এই যে এটা হচ্ছে ভিতরের গেটআপ। তো বন্ধুরা, এই ভিটামিন ই 200 আরো অন্যান্য যে কাজগুলো আছে সেটা আমি আপনাদেরকে একটু বলে দিই। তো আপনাদের সুবিধার জন্য কোম্পানি এই যে ভিতরে যে নির্দেশিকা দিয়েছে, এই যে আপনারা দেখে নিতে পারেন। তো এখানে আপনারা দেখলে অনেকটা আপনারা এটা বুঝতে পারবেন। আর এটার গ্রুপ হচ্ছে ভিটামিন ই 200 mg। যেমন পূর্বে আমি আপনাদেরকে 400 সম্পর্কে বলেছি, তো আজকে আপনাদের অনুরোধে 200টা আমি নিয়ে এসেছি। তো একটু কার্যকারিতা জেনে নিই, একটু নজরে দিই যে লিটারেচারে কি বলছে। এটা ভিটামিন ই এর অভাবজনিত রোগের চিকিৎসা এবং প্রতিরোধে ব্যবহার করা হয়। তো যেটা আমি বললাম যে ই এর যেটা হচ্ছে কাজ। তারপরে হচ্ছে এটা গর্ভবতী এবং দুগ্ধ দানকারী মাতা এবং নবজাতক শিশুদের ভিটামিন ই এর অভাবে রক্ত স্বল্পতার চিকিৎসা এটি ব্যবহার করা হয়ে থাকে। পেটের কোলেস্টেরলের যে সমস্যা তাদের, মানে একদম পেট একদম যাদের বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। খিঁচুনির চিকিৎসায় ব্যবহার করতে পারবেন। ইন্টারমিটেন্ট এর ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। ব্রেস্ট রোগের ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারবেন। বাতজনিত সমস্যায় আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনাদের শরীরে যে পারফরমেন্স বৃদ্ধির জন্য আপনারা এটি ব্যবহার করতে পারবেন। শরীরের আপনাদের যাদের হরমোনজনিত সমস্যা তাদের রয়েছে, যৌন দুর্বলতা রয়েছে, বীর্য এমনিতে আপনাদের বেরিয়ে যাচ্ছে, স্ত্রীর কাছে আপনারা সময় দিতে পারছেন না, তো সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই ভিটামিন ই অর্থাৎ ই ক্যাপ 200 mg ক্যাপসুলটি আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই ছিল মূলত ভিটামিন ই 200 mg ক্যাপসুলের কার্যকারিতা। এছাড়াও বন্ধুরা, এই ক্যাপসুলটি আপনারা যাদের চুলের সমস্যা রয়েছে, অর্থাৎ যাদের মাথার চুল একদম পড়ে যাচ্ছে, অল্প সময়ের মধ্যে আপনাদের চুল পেকে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, তাহলে আপনারা ভিটামিন ই 200 mg ক্যাপসুলের কার্যকারিতা সম্পর্কে জানলেন। তো এটি সেবনের একটি নিয়ম রয়েছে। প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে ক্যাপসুল দিনে 1 থেকে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারবেন। ব্যবহারের পূর্বে অবশ্যই এটা কিন্তু আপনার ডোজ মেনটেন করতে হবে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী, চিকিৎসক যদি আপনাদের 1 মাস লিখে দেয় তাহলে 1 মাস আপনাদেরকে সেবন করতে হবে, যদি 2 মাস দেয় 2 মাস আপনাদেরকে সেবন এটা করতে হবে। তো বন্ধুরা, পার্শ্বপ্রতিক্রিয়া একদম নেই বললেই চলে। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহারের পূর্বে আপনাদেরকে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো আজকে এই পর্যন্ত। এই ভিডিওটা যদি আপনাদের উপকার আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রতিটি মানুষের মাঝে পৌঁছে যায় এবং প্রত্যেকটা মানুষ যেন এরকম নতুন নতুন বিষয়ে।